চলতি বছরের জানুয়ারি মাসের কথা শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকায় ছবির নায়িকা উপবিশ্বাস মাত্র একশো টাকা পারিশ্রমিক আগস্টের শেষে শুটিং করার কথা ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল উপবিশ্বাসে চরিত্রের নাম হাসু সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন এই চরিত্রে অভিনয়ের জন্য কোনো পারিশ্রমিক নিতে চাননি নামমাত্র একশো টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি আর উপবিশ্বাসও বলেছিলেন সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায় ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে আশা করছি কাজটি দারুণ হবে শুটিং এর জন্য প্রস্তুতি নিচ্ছি বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবন নিয়ে ছবির গল্প এখন দেশের পটভূমি পাল্টাচ্ছে কি হবে ছবিটি আদর নির্মাণ হবে কিনা জানতে শনিবার বিকেলে অপবিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন এই ব্যাপারে কিছু জানেন না তিনি কেন সরে এলেন এমন প্রশ্নে অপবিশ্বাস বলেন চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলেন কিন্তু এই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি হলে হয়তো আরো আগে আপনারা জানতে পারতেন এই অভিনেত্রীর সিদ্ধান্ত নেই সত্যি কথা কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না কাজই যাই হোক কমিটমেন্ট থাকতে হবে তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না এই সময় তারা কাজের কথা বলে মিথ্যে বলেছিলেন কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন এদিকে শুটিং বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মোটো যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে